তো বন্ধুরা দেখছো আজকে চলেছি হ্যাপি ভ্যালি পার্কেতে, দেখছো তো সবাই দেখে চিনতে পেরেছো। তো চলো ভিতরে গিয়ে দেখবো, গাড়িটা রাখবো, যে ভিতরে কি কি আছে সেগুলো দেখবো। তোমাদের জন্য ভিডিও বানাতে চলে এসেছি। তো বন্ধুরা টিকিট কাটতে আসলাম, দেখতে পাচ্ছ এখান থেকে টিকিট নিয়ে নেবো। আমাদের টিকিট কাটা হয়ে গেলে তারপরে ভিতরে রওনা দেবো এখান থেকে। তো বন্ধুরা টিকিট কাটা হয়ে গেছে, এখন টিকিটটা জমা করে দিলাম। চলো সামনের দিকে এগিয়ে চলো, দেখা যাক। তো পুরো ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবে তোমরা, না হলে ভালো লাগবে না তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখবে। অনেক বড় ভিডিও হয়ে গেছে, ঠিক আছে? পুরো ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করবে একটু। তো দেখছো এই সাইডে কত সুন্দর পুরোটাই ফুল গাছ আছে এইদিকে। তা কি বলবো, খুব একটা আনন্দ হচ্ছে, এসেছি ভিডিও করতে এসেছি আজকে। তো দেখতেই পাচ্ছ সামনে চলে এসেছি ভূতঘর আমাদের। তা তোমাদের ভূত ঘরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই সামনে ডান সাইডে ওয়াটার পার্ক আছে। তা পুরো ভিডিওটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি, পুরো পুরোটা কোন সাইডে কি আছে সেগুলো দেখাবো। চলে আসলাম দোলনা চড়তে, কত সুন্দর দেখছো।
এই সাইডে আছে তোমাদের বাচ্চাদের গাড়ি, দেখতে পাচ্ছ চার চাকা আছে। এই সাইডে তোমার ক্যান্টিন আছে ডান সাইডে। এটা নতুন, আগে পুরনো, আগেকার পুরনো আছে, পুরনো ক্যান্টিন, এখন নতুন হচ্ছে একটা ওই সাইডে। তো বন্ধুরা দেখছো কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে পুরো। তাই এখানে একটা সেলফি নিয়ে নিলাম। আমি তোমাদেরকে এখন দেখাবো, পুরোটা ঘুরিয়ে দেখাবো। এই সাইডে বোট চলছে পিছনের দিকে, সেগুলো দেখাবো তোমাদের। আগে সামনেগুলো দেখে দেবো আগে পুরোটাই। এদিকে গাছ আছে, ফুল গাছ আছে। তা বন্ধুরা এই জায়গাটা কেমন লাগছে বলবে, ঠিক আছে। এই জায়গাটা সবথেকে আমার সুন্দর লেগেছে এই সামনেটা, ওই জন্য এই জায়গাটায় আমি <laughs> বেশি করে। চলো আগে দেখবো সামনের দিকে। হুম, দেখছো বোট চলছে কত সুন্দর, ও বাবা খুব সুন্দর লাগছে। তো মৌসামটা খুব ভালো ছিল, ভিডিওটা করতে খুব ভালো লাগলো।
দেখছো যারা যারা বোট চাপবে চলে আসবে এখানে হ্যাপি ভ্যালি পার্কেতে চলে আসবে তোমরা। স্টেশন আসলে, ট্রেন স্টেশন আসলে তোমরা বিরেই নামবে, বিরে স্টেশন নামবে। ওখান থেকে আসলে অটো ধরে নেবে। ওখান থেকে আসলে তোমার বিরে চৌমাথায় আসবে, চৌমাথা থেকে ওখান থেকে একটা টোটো ধরলে চলে আসবে। লাউদারের স্কুল আছে ওখানে,
हम सर फिरे बिगड़े हुए नवाब हैं, पढ़ लो हमें हम तो खुली किताब है, हड्डी भी हम है और हम ही कबाब हैं। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हमें देख के उठता यही सवाल है, काला है दाल में या काली दाल है, खोटे सभी सिक्कों की ये टकसाल है।
খুব নাইস পার্ক, সুন্দর। ও বাবা বাবা বাবা,
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
কি বলবো ভাই, এত সুন্দর জায়গাটা না আসলে বোঝা যাবে না।
बड़े बदनाम हुए, बड़े मशहूर हुए, अपनों से दूर हुए, दूर हुए, दूर हुए, दिल के मर्डर भी हुए, बड़े टॉर्चर भी हुए, गमों से चूर हुए, चूर हुए, चूर हुए।
তো বন্ধুরা দেখছো গাছগুলো কত সুন্দর রং করা আছে, এখানে
ओ बंधुरे, ओ बंधुरे, ओ बंधुरे, तुझे मिलके मेरे उजड़े चमन में खिल गया गुलाब है।
বসার জন্য জায়গা আছে, এখানে গান চালানোর সিস্টেম আছে,
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
সব রকম পরিষেবা আছে, চলে আসবে।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
দেখছো সবাই চাপছে, বোট চাপছে, দেখছে আবার।
ओसामा या ओबामा होगा वास्को डी गामा, मुझे कुछ याद नहीं, याद नहीं, याद नहीं। डाली पे फूल नहीं, ये मेरी भूल नहीं, यारी में खाद नहीं, खाद नहीं, खाद नहीं।
তো গাইজ, আজকের এই ভিডিওটাই,
ओ बंधु रे, ओ बंधु रे, ओ बंधु रे, यहाँ रह के मेरा भी हो गया दिमाग ये खराब है।
আবার চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও আনার জন্য চেষ্টা করব, দেখবে সবাই।
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम।